অনলাইন বা ইন্টারনেটে জন্ম নিবন্ধন যাচাই কিভাবে করবেন? যে কোনো ব্রাউজার, যেমন ক্রোম, ফায়ারফক্স ইত্যাদি ওপেন করুন। গুগলের অফিসিয়াল সাইটে যান। সার্চ বারে লিখুন B D R I S dot gov dot B D. জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান অপশন সিলেক্ট করুন। প্রয়োজনীয় তথ্য দিন: জন্ম নিবন্ধন নাম্বার সতেরো সংখ্যার, জন্ম তারিখ দিন, মাস, বছর আকারে, সিকিউরিটি কোড ক্যাপচা দিন। ছবিতে দুটি সংখ্যা থাকবে, যোগ বা বিয়োগ ফল লিখুন। সাবমিট করুন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার জন্ম নিবন্ধনের তথ্য স্ক্রিনে চলে আসবে। জন্ম নিবন্ধনের তথ্য স্ক্রিনে আসার পর ডাউনলোডের কোনো অপশন না থাকায়
আপনার কম্পিউটারের কন্ট্রোল প্লাস পি প্রেস করে ডেস্কটপ বা যে কোনো ড্রাইভে সেভ করে নিন। মনে রাখবেন, জন্ম নিবন্ধন নাম্বার অবশ্যই সতেরো সংখ্যার হতে হবে। যদি নাম্বার বা জন্ম তারিখ ভুল দেন, তবে তথ্য আসবে না। কোনো ত্রুটি বা তথ্য মেলেনি দেখালে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে যোগাযোগ করতে হবে।